Welcome student, আমি Pran Sir. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নতুন সিলেবাসে ক্লাস 11-এর ফার্স্ট ইউনিটের MCQ। আমরা জানি যে প্রথম ইউনিটটা কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষাটা সম্পূর্ণ MCQ হবে। আজকে ফার্স্ট সেমিস্টারের unit 1, অর্থাৎ প্রথম যেটা আছে শিক্ষার ধারণা, শিক্ষার লক্ষ্য এবং শিক্ষার উপাদান, এই তিনটে জিনিস নিয়ে আছে প্রথম ইউনিট। সেখান থেকে আমরা আজকে 20টা MCQ আলোচনা করব, যেগুলো খুব আসার মতন। এগুলো আমি উত্তরগুলো নিচে আন্ডারলাইন করে দিয়েছি, আমি আলোচনা করে দেব। তোমরা অবশ্যই ভিডিওটি পুরোটা না টেনে দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো প্রথম যে প্রশ্নটি আছে খুব ইম্পর্টেন্ট, এটি শিক্ষা শব্দটি সংস্কৃত শ্বাস ধাতু থেকে উৎপন্ন হয়েছে, এর অর্থ কী? সচেতন করা, শাসন করা, শিক্ষা দেওয়া, অবগত হওয়া। দেখো উত্তরটা আমি আন্ডারলাইন করে দিয়েছি, শাসন করা। এটা কিন্তু প্রথম ক্লাসে যে শিক্ষার ধারণা সেখানে বলেওছি, শিক্ষা কথাটি সংস্কৃত শ্বাস ধাতু থেকে, এর অর্থ হচ্ছে শাসন করা। যে ক্লাসগুলো করা হয়েছে তার প্লে লিস্টের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবে। 2 নম্বর, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। এটি শিক্ষার কোন ধরনের লক্ষ্য? স্টেটমেন্টটা আগে ভালো করে বুঝবার চেষ্টা করবে। মানুষকে উপার্জনক্ষম করে তোলা, আর্নিং করে, আর্নার হিসেবে করে তুলছে যেটা, সেটা শিক্ষার কোন ধরনের লক্ষ্য? বৃত্তিমূলক লক্ষ্য, সামাজিক লক্ষ্য, নৈতিক লক্ষ্য, কৃষ্টিমূলক লক্ষ্য। অবশ্যই বৃত্তিমূলক লক্ষ্য। দেখো আমি বিকল্প উত্তরগুলোও দিয়েছি, শুধু উত্তর দিলেও পারতাম, কিন্তু না, বিকল্প উত্তরগুলো একবার দেখে নিলে বেশি মনে থাকবে আশা করছি। 3 নম্বর, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তির উন্নয়ন, সমাজের উন্নয়ন, প্রতিষ্ঠানের উন্নয়ন, ব্যক্তি ও সমাজের উন্নয়ন। উত্তরটা হবে ব্যক্তি ও সমাজের উন্নয়ন। এটা কোথা থেকে দেওয়া হয়েছে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য ও সমাজতান্ত্রিক লক্ষ্য, এটার উপরে নির্দিষ্ট একটি ক্লাস আমি করিয়েছি যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে সমন্বয়। ক্লাসগুলো দেখে নেবে, তোমাদের কিন্তু শুধু শর্ট নাহলে কিন্তু মনে থাকবে না, ক্লাসগুলো আগে দেখে নিলে মনে থাকবে। নেক্সট, আধুনিক শিক্ষার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো, শিক্ষার মূল উপাদান তো চারটি, তার সহপাঠ্যক্রম ধরলে পাঁচটি হয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? শিক্ষার্থী, শিক্ষক, বিদ্যালয়, পাঠ্যক্রম। উত্তর হবে অপশন এ, অবশ্যই শিক্ষার্থী, যাকে কেন্দ্র করে সমস্ত শিক্ষা। আধুনিক শিক্ষা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা বা শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা, এই জন্য আধুনিক শিক্ষার অন্যতম লক্ষ্য, প্রধান উপাদান হচ্ছে শিক্ষার্থী। 4 নম্বর, 5 নম্বর, নিচের কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য? শিক্ষার দুটো অর্থ বা ধারণা আমরা পড়েছি, সংকীর্ণ ধারণা, ব্যাপক ধারণা। বলছে সক্রিয়তা তত্ত্ব, স্বর্ণথলির তত্ত্ব, গোল্ডস্যাক থিওরি, সহযোগিতা আর শিশুকেন্দ্রিকতা। এক্ষেত্রে সংকীর্ণ অর্থ দেখতে হবে তোমাকে, ব্যাপক অর্থে কি আর সংকীর্ণ অর্থ কি, এটা ভালো করে আগে দেখে নিতে হবে। সংকীর্ণ অর্থে এই তিনটের মধ্যে দেখো, সক্রিয়তা তত্ত্ব এটা ব্যাপক অর্থে শিক্ষা, সহযোগিতা এটাও ব্যাপক অর্থে শিক্ষার ধারণা, শিশুকেন্দ্রিকতা এটা আধুনিক বা ব্যাপক অর্থে শিক্ষার ধারণা। অর্থাৎ স্বর্ণথলি তত্ত্ব, গোল্ড স্যাক থিওরি, শিক্ষার ন্যারো যে কনসেপ্ট আছে তার অন্যতম একটি ধারণা এই স্বর্ণথলি তত্ত্ব।
স্বর্ণথলি তত্ত্ব। নেক্সট, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত মহত্বের বহিঃপ্রকাশ। উক্তিটি কার? Dewey, Thomson, C Gandhiji, D Vivekananda. অবশ্যই Vivekananda. Education is the manifestation of perfection already in man. এটাও প্রথম ক্লাসেই আমি কিন্তু এই উক্তিটা উল্লেখ করেছি। শিক্ষা মানুষের অন্তর্নিহিত মহত্বের বহিঃপ্রকাশ, এটি স্বামী বিবেকানন্দের উক্তি। 7 নম্বর, বর্তমান শিক্ষা ব্যবস্থা হলো শিক্ষক কেন্দ্রিক, শিশু কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক, কোনোটিই নয়। বর্তমান শিক্ষা ব্যবস্থা কী কেন্দ্রিক? আধুনিক শিক্ষা হচ্ছে শিশু কেন্দ্রিক। অপশন বি হবে উত্তর। কারিকুলাম, এটারও আমি ক্লাস করিয়েছি, যে কটা এখন অবধি কোশ্চেন বললাম সবই আমার ক্লাস করানো আছে। কারিকুলাম মানে পাঠ্যক্রম যে শব্দ থেকে এসছে, কোন ভাষার শব্দ থেকে এসছে? গ্রিক শব্দ, জার্মান শব্দ, ফরাসি শব্দ, ল্যাটিন শব্দ। এটা হচ্ছে উত্তর হবে অপশন ডি, ল্যাটিন শব্দ। বলো তো ল্যাটিন শব্দ কোন শব্দ? নিশ্চয়ই তোমরা ক্লাস করে থাকবে, এটা হচ্ছে কুরিয়ার থেকে এসছে। কোশ্চেন নম্বর 9, শিক্ষার্থী হলো, দেখো এখানে অপশনগুলো একটু ভালো করে দেখতে হবে, চারটে অপশনই দেখো। শিক্ষার্থী বংশগতি যোগ পরিবেশ, বংশগতি বিয়োগ পরিবেশ, বংশগতি গুণ পরিবেশ, কোনোটি নয়। শিক্ষার্থী is equal to হচ্ছে বংশগতি ইন্টু পরিবেশ, অপশন সি হবে উত্তর। এটাও শিক্ষার্থী বলে যে অধ্যায়ে ক্লাস করিয়েছি সেখানে আছে, প্লে লিস্টে দেখে নেবে। শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন। শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন পুনঃসৃজন, উক্তিটি কার? অপশন আছে রুশো, পেস্তালসি, স্পেন্সার, ডিউই। উত্তরটা হবে অবশ্যই ডিউই। ডিউই এ কথা বলেছেন, শিক্ষা হচ্ছে অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন। কোশ্চেন 11, পাঠ্যসূচি হলো সিলেবাস, কারিকুলাম নয় কিন্তু সিলেবাস হলো পাঠ্যক্রমের অংশ, বি পাঠ্যক্রম, সি পাঠ্যক্রমের মূল অংশ, ডি কোনোটিই নয়। তাহলে পাঠ্যসূচি হচ্ছে, সিলেবাস হচ্ছে কি কারিকুলাম বা পাঠ্যক্রমের একটা অংশ। আমি পাঠ্যক্রমের ক্লাসটা ভালো করে দেখলে এই উত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। বারবার এই জন্য বলছি ক্লাসগুলো যদি মন দিয়ে করো তোমরা কোশ্চেনের উত্তর MCQ নিজে নিজেই পারবে। পাঠ্যসূচি হচ্ছে পাঠ্যক্রমের একটা অংশ, part of curriculum. Question number 12, একটি সামাজিক পরিবেশের উদাহরণ। লাস্ট ক্লাস পরিবেশ এর মধ্যেই করালাম সেদিন। পরিবেশের ভাগ দেখো, গাছপালা, পাহাড়, পরিবার, সবগুলো। উত্তর হবে পরিবার। দেখো এই অপশন আছে এই পরিবার বলে, তাই এক্ষেত্রে কিন্তু পরিবারটা হচ্ছে। এক্ষেত্রে যদি সমাজ থাকতো, গৃহ পরিবেশ থাকতো, সেটাও হতে পারতো। অর্থাৎ একটি সামাজিক পরিবেশ এখানকার অপশন অনুযায়ী ওটা হচ্ছে পরিবার। নেক্সট যেটা, তাহলে সামাজিক পরিবেশের এখানে উদাহরণ দাও, গাছপালা একটা প্রাকৃতিক পরিবেশ, পাহাড় একটি প্রাকৃতিক পরিবেশ, কিন্তু পরিবার একটি সামাজিক। সামাজিক পরিবেশ মানে যে পরিবেশটা মানুষজনকে নিয়ে গড়ে উঠেছে। পরিবার মানুষের সমন্বয়, কতগুলো মানুষই আমরা একসাথে থাকি, আর সবগুলো এক্ষেত্রে হচ্ছে না। কোশ্চেন 12, এমিল গ্রন্থে রয়েছে, এটা আগের সিলেবাসেও অনেকবার এসছে, ডাইরেক্ট বইয়ে হয়তো এটা পাবে না, কিন্তু শিক্ষার ধারণার মধ্যে আছে। শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হচ্ছে রুশো। রুশো তার সমস্ত তথ্যগুলো এইগুলো উল্লেখ করেছেন, তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে এমিল গ্রন্থে। এখানে অপশন ছিল এমিল, প্লেটো, ফ্রয়েবল, ডিউই। না, এটা হচ্ছে উত্তর অপশন এ রুশো। এমিল গ্রন্থের রচয়িতা হচ্ছে শিক্ষাবিদ রুশো। শিশুকেন্দ্রিক শিক্ষার জনক যদি আসে, পরে আমি দেবো সেই কোশ্চেনও। শিশুকেন্দ্রিক শিক্ষার যে আধুনিক, তার জনকও কিন্তু এই রুশো, এবং তার এই ধারণাটা এমিল গ্রন্থেই তিনি বলেছেন।
ব্যাপক অর্থে শিক্ষা হলো, দেখো সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, ব্যাপক অর্থে শিক্ষা হলো, এখান থেকে একটা MCQ পাবেই। আর এইটা কিন্তু স্টেটমেন্টগুলো খুব ভালো করে দেখবে, না হলে কিন্তু একটুর জন্য ভুল হয়ে যাবে। বলছে নির্দিষ্ট সময়ভিত্তিক শিক্ষা, জীবনব্যাপী শিক্ষা, জ্ঞান অর্জনের প্রক্রিয়া, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা। দেখো উত্তরটা হবে বি, জীবনব্যাপী। কেন বাকি তিনটে হলো না? নির্দিষ্ট সময়ভিত্তিক শিক্ষা এটা সংকীর্ণ অর্থের ধারণা, জ্ঞান অর্জন সংকীর্ণ অর্থে বলা হচ্ছে শিক্ষা মানে জ্ঞান অর্জন করা, শিক্ষক কেন্দ্রিক এটাও সংকীর্ণ অর্থে ধারণা, এক্ষেত্রে জীবনব্যাপী। এই অপশনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, এটা পাঠ্যক্রম থেকে দেওয়া হয়েছে। এটা কে বলেছেন? অপশন আছে পেইনি, প্লেটো, অরবিন্দ, হর্নি। এইটা হচ্ছে বিখ্যাত শিক্ষাবিদ হর্নির উক্তি। শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, এটা শিক্ষাবিদ হর্নির উক্তি। 16 নম্বর, এডুকেয়ার, EDUCARE, প্রথম ক্লাসে এটা বলা আছে শিক্ষার ধারণা, এটাও করিয়েছি। এডুকেয়ার শব্দটির অর্থ হলো শিক্ষাদান করা, পরিচর্যা করা, নিষ্কাশন করা, নির্দেশনা দান। এডুকেয়ার কথাটা হচ্ছে প্রতিপালন বা পরিচর্যা করা। 17 নম্বর, education is a social process, শিক্ষা হলো সামাজিকীকরণের প্রক্রিয়া। উক্তিটি কার? অপশন হচ্ছে ডিউই, কান্ট, রেমন্ড, ম্যাকডুগাল। এই ক্ষেত্রে উত্তরটা অবশ্যই হবে ডিউই। এখানে তোমাদের আমরা ছোট্ট টিপস দিই। শিক্ষা হলো সামাজিকীকরণের প্রক্রিয়া, সামাজিক পুনর্গঠনের প্রক্রিয়া। সামাজিক থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই ডিউই হবে, কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ হতে পারে। তবে তুমি যদি না জানো শিক্ষা সামাজিকীকরণের প্রক্রিয়া, সমাজের প্রক্রিয়া, এই সমস্ত থাকলেই তুমি যদি না জানো সেক্ষেত্রে অবশ্যই ডিউই উত্তরটা দেবে, সঠিক হওয়ার সম্ভাবনা 90% থাকবে, কারণ টোটালি সামাজিকীকরণের কথা ডিউই, শিক্ষাবিদ ডিউই বলেছেন। পাঠ্যক্রম কথার ব্যুৎপত্তিগত অর্থ কি? অর্থ হলো পাঠ্যক্রম মানে ব্যুৎপত্তি মানে যেখান থেকে উৎপত্তি হচ্ছে। পাঠ্যক্রমের ক্লাসটা যদি দেখো সেখানে আমি বলেছি এটা যে কারিকুলাম কথাটা এসে কুরিয়ার থেকে, যার অর্থ হচ্ছে দৌড়ের নির্দিষ্ট পথ। এবার শিক্ষার সাথে কিভাবে রূপ পায়? শিক্ষা তার লক্ষ্যে পৌঁছাবে যে পথ দিয়ে, সেটাই হচ্ছে পাঠ্যক্রম। দেখো এখানে অপশন বলেছে বিষয়বস্তু, পাঠ্যপুস্তক, শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়, কোনোটিই নয়। এক্ষেত্রে কি হবে? শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়, এটা হচ্ছে পাঠ্যক্রমের ব্যুৎপত্তিগত অর্থ, উৎপত্তি যেখান থেকে হয়েছে। কোশ্চেন নাম্বার 19, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? আর একটা ব্যাপক অর্থে ধারণা দেওয়া হয়েছে। দেখো শিক্ষা হলো গতিহীন প্রক্রিয়া, শিক্ষা হলো বিকাশ, শিক্ষা হলো জ্ঞানার্জন, শিক্ষক সক্রিয় ও শিক্ষার্থী নিষ্ক্রিয়। ব্যাপক অর্থে বলেছে, সংকীর্ণ অর্থে বলেনি কিন্তু। এক্ষেত্রে উত্তরটা হবে অপশন বি, শিক্ষা হলো বিকাশ, কারণ ব্যাপক অর্থে শিক্ষাকে জীবনব্যাপী বিকাশের প্রক্রিয়া বলা হয়েছে। বাকি তিনটা অপশন দেখো, শিক্ষা হলো গতিহীন প্রক্রিয়া, এটা সংকীর্ণ ধারণা। শিক্ষা জ্ঞানার্জন, এটা সংকীর্ণ ধারণা। শিক্ষক সক্রিয় থাকবে, শিক্ষার্থী নিষ্ক্রিয় থাকবে, এটাও সংকীর্ণ ধারণা। এর উল্টোটা হলে ব্যাপক অর্থে হতো, অর্থাৎ শিক্ষা হলো বিকাশ। লাস্ট 20 নম্বর যেটা আছে, শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, ট্রায়াঙ্গেল প্রক্রিয়া, তিনটে মেরু আছে। এই তিনটে মেরু কি কি? শিক্ষক, শিক্ষার্থী, বই।
শিক্ষক বিদ্যালয় সভা, শিক্ষক শিক্ষার্থী পরিবেশ, নাকি শিক্ষক সহপাঠ্যক্রম পরিবেশ? ত্রিমেরু বললে এখানে শিক্ষক শিক্ষার্থী আর পরিবেশ, কোথায় শিখছি সেটা আসছে। যদি দ্বিমেরু থাকে সেখানে হবে শিক্ষার্থী আর শিক্ষক। এই 20টা প্রশ্ন তোমাদের প্রথম ইউনিট থেকে আজকে আলোচনা করলাম। নেক্সট দিন আমি আবার ইউনিট বি থেকে দেবো। এবার প্রত্যেকটা MCQ সেট ধরে ধরে তোমরা পেয়ে যাবে। তারপরে পরের সেমিস্টারে যেভাবে প্রশ্ন আসবে সেইভাবে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই তোমাদের কোনো মতামত, কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবে। ধন্যবাদ।